এই যে ওয়াটার কুলার চিলারটা দেখেন ফোরটি ফোর টেম্পারেচার, এটা কি হইতে পারে? এটা সেন্সর খারাপ হইতে পারে, থার্মোস্ট্যাট খারাপ হইতে পারে, তারপর হচ্ছে এখানে ওয়াটার কুলার চিলার যেহেতু যেহেতু পানির টেম্পারেচার হইতে পারে। তো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে দেখবেন এটা আমরা ঠিক করে দিব, হয়তো থার্মোস্ট্যাট বা সেন্সরের সমস্যা বা পানির সমস্যা। এটা টেম্পারেচার ফোরটি ফোর হয়ে গেছে, ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে দেখতে পারবেন। তা আসলে সমস্যা হচ্ছে কি, যদি কোনো হাওয়া ধরে বা এয়ার ধরে, সেন্সরটা এখন শুকনো আছে, দেখবেন যে পানি নাই। এখন আমরা এখান থেকে পানি ঢেলে দিব, পানি ঢেলে দিয়ে স্টার্ট দিব, দেখবেন যে অটোমেটিকলি এটা যখন এখানে পানি আসবে ওই পাইপের ভিতরে, সেন্সরটা কিন্তু এই পাইপের ভিতরে আছে, তখন দেখবেন যে টেম্পারেচারটা অটোমেটিক ডাউন হয়ে যাইব। তো আমরা এটা এখান থেকে আমরা এটা কি করবো, এই যে এই যে এই যে খুলছি দেখেন, এখন খুলে নিলাম, এখান থেকে পানি দিয়ে দিব, তারপরে ঢাকনাটা বন্ধ করে আমরা স্টার্ট দিয়ে দিব আবার ইনশাল্লাহ। তো দেখেন অটোমেটিকলি আমার টেম্পারেচারটা ডাউন হয়ে যাব তখন। এই যে দেখেন এখন আমরা পানি দিয়ে দিচ্ছি, এখানে অটোমেটিকলি থার্টি টেম্পারেচারে চলে আসছে। এখন কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ এটা স্টার্ট হবে। এই যে টোয়েন্টি নাইনে চলে আসছে, দেখছেন, কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ এটা স্টার্ট হয়ে যাবে। আর এখন কিন্তু এই যে এখানের মধ্যে কিন্তু একটা সেন্সর লাগানো আছে এবং কি ওয়াটার ফ্লো একটা সুইচ আছে, যখন পানি না থাকবো এটা ডিসকানেক্ট করে রাখবো, যখন পানি আসবো তখন এটা কানেক্ট করে দিব। দেখেন এখন আঠাশে চলে আসে, কিছুক্ষণের মধ্যে আমার চিলারটা চালু হয়ে গেল। এই যে দেখেন এখন চালু হয়ে গেল। এই যে আমার ফ্যানের স্পিড শুরু হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ ফুল স্পিডে ধরে দিব। এই যে চালু হয়ে গেল, চব্বিশ হাজার বছর টেম্পারেচার। এটা হলো আমার পানি নর্মাল যে পানিটা আছে এই পানিটা টেম্পারেচার হলো চব্বিশ। কিছুক্ষণের ভিতরে আমরা বিশে রাখছি।